কি ভাবছেন তো রমাদানে কীভাবে বেসন ছাড়া বেগুনি রেসিপি করা যায়? তাহলে চলেন আমরা আজকে দেখি কীভাবে বেসন ছারা বেগুনি রেসিপি করা যায়। আমি আজকে অনেস্টলি রিভিউ দেওয়ার ট্রাই করব এটা খেতে কেমন হয়েছে, এবং ট্রাই করব বেসন ছাড়া কীভাবে পারফেক্টলি বেগুনি বানানো যায়। ওকে, তাহলে চলেন দেখি আমরা এই চ্যালেঞ্জটা কতটুকু কমপ্লিট করতে পারি। অ্যান্ড দেখেন, ফার্স্ট অফ অল আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি বেগুনির শেপ দিয়ে, অ্যান্ড এখানে আমি লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। এই টিপসটা আপনারা ফলো করলে আপনারা যা কিছু দিয়েই বেগুনি মেক করেন না কেন, বেসন দিয়ে বেগুনি মেক করেন না কেন, অসম্ভব টেস্ট হবে আপনার বেগুনি। আপনি কতক্ষণ বেগুনি বানানোর আগে লবণ মেখে রেখে দিবেন, তাহলে বেগুনটা অনেক সফট হয়ে যায় অ্যান্ড জুসিনেস থাকে বেগুনের মধ্যে, যেটা খেতে অনেক বেশি টেস্ট হয়। আর এই পাশে দেখেন আমি একটা বোলের মধ্যে 2 কাপ ময়দা বা আটা যে কোনো কিছু নিতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যান্ড সাথে কর্নফ্লাওয়ার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অ্যান্ড হচ্ছে আদা আর রসুনটা অ্যাড করেছি এখানে, অ্যান্ড হচ্ছে লবণ। অ্যান্ড আমি একটা জিনিস খেয়াল করেন, 2 কাপ আটা নিয়েছি বা ময়দা নিয়েছি, যেটাই নিয়েছি, আপনারা আটা ময়দা যে কোনো কিছু নিতে পারেন, ময়দা নিলে বেশি ভালো হয়। আমি আটা নিয়েছি। 2 কাপ আটার সাথে কিন্তু আমি 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনাদের যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে আপনারা চালের আটা যেটা আছে সেটা ইউজ করার ট্রাই করবেন। অ্যান্ড দেখেন আমি একটু বেকিং সোডা যেটা আছে সেটা ইউজ করেছি। অ্যান্ড এখানে আরেকটা টিপস হচ্ছে গরম যে তেলটা আছে সেটা আমি এখানে ইউজ করেছি, একদম ফুটন্ত গরম তেল। এই তেলটা ইউজ করলে হবে কি, বেগুনিটা অনেক ক্রিস্পি হয়, যেটা মোটামুটি 2-3 ঘন্টা ক্রিস্পি থাকে বেগুনিটা, যেটা খেতে আর কি অনেক ভালো লাগে। অ্যান্ড আমি এই পাশে চুলায় আর কি তেলটা গরম করে নিচ্ছিলাম, দেখছিলাম তেলটা পারফেক্টলি ফুটে উঠেছে কিনা বা গরম হয়েছে কিনা। অ্যান্ড দেখেন আমি বেগুনিগুলোকে দিয়ে নিচ্ছি। আসলে আমি কখনো বেসন ছাড়া বেগুনি খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব অ্যান্ড অনেস্টলি রিভিউ দেওয়ার ট্রাই করবো যে আসলে এটা খেতে কেমন হয়েছে। অ্যান্ড দেখেন আমি একটা বেগুনি দিয়েছি, আমি কিন্তু এখনও কিন্তু ইফতারের টাইম হয়নি, আমি জাস্ট 2টা বেগুনি ভেজে দেখাবো আপনাদেরকে, কারণ ইফতারের টাইমে অনেক ঝামেলা থাকে, ওই টাইমটাতে আসলে ভিডিও করার পসিবল হয় না, যার জন্য আমি আগেই 2টা বেগুনি ভেজে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর আমি একটু চেপে চেপে দেখতেছিলাম এটা ক্রিস্পি হয়েছে কিনা, আমার কাছে মনে হচ্ছে এটা অনেক ক্রিস্পি হয়েছে, যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি। আপনারা যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে চালের আটা বা চালের গুঁড়া যেটাই বলেন না কেন সেটাই ইউজ করতে পারেন। অ্যান্ড আমি দুটাই তুলে নিচ্ছিলাম, দেখেন আমার কাছে কিন্তু ভালোই মনে হয়েছে। দেখেন অনেক কিন্তু ক্রিস্পি হয়েছে। অ্যান্ড আমি প্লেটে বাড়ি দিয়ে দেখতেছিলাম আর কি কতটা ক্রিস্পি হয়েছে, অনেক গরম, এটা ধরা যাচ্ছিল না আসলে। অ্যান্ড দেখেন আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, জাস্ট দেখেন এটা জুসিনেসটা কেমন হয়েছে, অসম্ভব লেভেলের ভালো হয়েছিল খেতে। আপনারা আসলে ট্রাই করে দেখতে পারেন।